বৃহস্পতিবার থেকেই সচিবালয়ের ভেতরে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে কালো আইন বলে তারা আখ্যায়িত করেছেন, যে অধ্যাদেশটি দুই হাজার পঁচিশ হিসেবে সরকারি চাকরি অধ্যাদেশ জারি করা হয়েছে, সেটি ঘিরেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের যে সজাগ দৃষ্টি সেটি কিন্তু চলমান রয়েছে। এরই মধ্যেই সচিবালয় এলাকায় যে একশত চুয়াল্লিশ ধারা, সেই একশত চুয়াল্লিশ ধারার মধ্যেই কিন্তু গতকাল রাত থেকেই জুলাই মঞ্চ নামের একটি সংগঠন, তারা কিন্তু সচিবালয়ে যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন যারা ফ্যাসিবাদের দোসর বলে আখ্যায়িত করে, তারাই মূলত এই ধরনের আন্দোলন করছেন বলে তারা কিন্তু দাবি করে এই মুহূর্তে তারা কিন্তু অবস্থান করছেন ঠিক সচিবালয়ের সামনে। এর মধ্যেই কিন্তু আমরা সকাল থেকে দেখতে পেয়েছি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব, সেনাবাহিনী, পুলিশ এবং সোয়াতের সদস্যদেরও কিন্তু দেখা যাচ্ছে এই সচিবালয়ের সামনের সড়কে। আমরা সেই চিত্রটি দেখানোর জন্য যুক্ত হয়েছি। আমি যুক্ত রয়েছি নওফেল হাসান মাহফিজ, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সচিবালয়ে ঠিক যা ঘটছে এবং আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ঠিক এরই মধ্যেই কিন্তু যেই সকল কর্মকর্তা কর্মচারীরা ফ্যাসিবাদের দোসর আখ্যায়িত করে জুলাই মঞ্চের যে কর্মসূচিটি চলমান রয়েছে সেটি কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে জুলাই মঞ্চ তারা কিন্তু
আমরা যে ভাইয়েরা এখানে আন্দোলন করছে তাদের প্রতি জুলাই মঞ্চের সংহতি আছে, এই জুলাই মঞ্চের সংহতি আছে এই ভাইদের প্রতি। এই ভাই আমাদের ভাই, আমরা সবাই এক, দেশের কষ্টে সবাই আমরা এক, আমরা ঐক্যবদ্ধ। জুলাইয়ের চেতনা বাস্তবায়নে একসাথে আমরা লড়বো ইনশাআল্লাহ।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের সামনে জুলাই মঞ্চ গতকাল রাত থেকে কিন্তু একটি মিছিল নিয়ে শাহবাগ থেকে সচিবালয়ের সামনে আসে। এই মুহূর্তে কিন্তু তারা শুধু চুয়াল্লিশ ধারা নিয়ে তারা কিন্তু বলছেন সচিবালয়ের ভেতরে যারা কর্মকর্তা কর্মচারীরা, যে সকল কর্মকর্তা কর্মচারীরা
এই আমাদের কর্মসূচি রয়েছে,
তাদের যে কর্মসূচি পালন করছে তাদেরকে ফ্যাসিবাদের দোসর আখ্যায়িত করে কিন্তু তারা কিন্তু এই কর্ম তারা কিন্তু দাবি টানছেন এবং তারা কিন্তু এরই মধ্যেই জমা দিয়েছেন, যে তালিকা জমা দিয়েছেন সেই তালিকায় কিন্তু যারা ফ্যাসিবাদীর দোসর হিসেবে রয়েছে তাদের কিন্তু অপসারণের যে দাবি সেটি কিন্তু জানিয়েছেন। এর মধ্যে কিন্তু গত বৃহস্পতিবার থেকে সোমবার পর্যন্ত সচিবালয়ের ভেতরের যে কর্মকর্তা কর্মচারীরা তারা কিন্তু সরকারি আইন অধ্যাদেশ দুই হাজার পঁচিশকে কিন্তু তারা মানেন না বলে কিন্তু যে খসড়া অনুমোদন করা হয়েছে সেটি তারা মানেন না বলে কিন্তু তারা কর্মকর্তা কর্মচারীরা কিন্তু তারা কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করে আসছিলেন। এবং গতকালও কিন্তু সকাল এগারোটা থেকে বাদামতলায় জন্ম জড়ো হয়ে তারা কিন্তু দুপুর দুইটা পর্যন্ত তাদের কর্মসূচি পালন করেছেন। এখন কিন্তু জুলাই মঞ্চের যে কর্মসূচি সেটি কিন্তু চলমান রয়েছে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত ঠিক এখানে অবস্থান করছেন।
আমাদের অবস্থান কর্মসূচি চলমান থাকবে। আমরা
আমরা কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বসে যাই। এখন আমাদের বিপ্লবী সহযোদ্ধা
যে কর্মসূচি সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের, তাদের এই কর্মসূচিকে উদ্দেশ্য প্রণোদিত বলে কিন্তু তারা আখ্যায়িত করে তারা কিন্তু এখানে এই কর্মসূচি পালন করছেন। আমরা আপনাদের সেটি দেখানোর জন্য সরাসরি যুক্ত হয়েছে এবং তারা কিন্তু এই মুহূর্তে নানা ধরনের স্লোগান দিচ্ছেন।
সচিবালয়ের কালো হাত, আমরা কালো হাত, স্বৈরাচারের দোসরেরা, আওয়ামী লীগের দালালেরা, সচিবালয়ের দালালেরা, এই আপোষ না সংগ্রাম, দালাল রাজপথ।
ঠিক এই মুহূর্তে যারা কর্মসূচি পালন করছেন তাদের একজনের সঙ্গে একটু কথা বলার একটু চেষ্টা করবো যে ঠিক আপনাদের এই মুহূর্তে কি ধরনের কর্মসূচি চলছে এবং সচিবালয়ের ভেতরে যে কর্মকর্তা কর্মচারীরা তাদের যে কর্মসূচি পালন করছেন সেটিকে কেন আপনারা অযৌক্তিক বলছেন এবং কেন আপনারা ফ্যাসিবাদের দোষর হিসেবে তাদেরকে আখ্যায়িত করছেন?
আসলে দেখেন যে গতকাল রাত থেকে আসলে জুলাই মঞ্চের পক্ষ থেকে এখানে অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে রাত দশটা থেকে। আমাদের জুলাই মঞ্চের আহ্বায়ক, মুখপাত্র চারজন প্রতিনিধি ভিতরে গিয়েছিলেন, সেখানে একজন সচিব তাদের সাথে কথা বলেছেন এবং আমাদেরকে জানানো হয়েছে যে আসলে তারা সাত দিনের একটা সময় চেয়েছেন। আমরা যে লিস্টটা তৈরি করেছি বা জুলাই ঐক্যের পক্ষ থেকে যে লিস্টটা দেওয়া হচ্ছে এবং তারাও কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে একটা লিস্ট তৈরি করেছে এবং সেই লিস্টটা কিন্তু আসলে মিলে গিয়েছে, যে কারণে তারা আমাদেরকে সাত দিন সময় দিয়েছে। এই সাত দিনের মধ্যে তারা বসবে, স্বরাষ্ট্র উপদেষ্টা, এরপর হচ্ছে আপনার অর্থ উপদেষ্টা যারা আছেন, যারা যে আপনার পদ পদত্যাগ বা যে হচ্ছে আপনার বরখাস্ত করার যে দায়িত্বে যারা আছে এরা বসবে। তারা বসে একটা আলোচনা করে এরপরে সাত দিনের মধ্যে তারা আমাদেরকে জানাবে। যদি সেটা আমাদেরকে সন্তুষ্ট না করে তাহলে এর পরবর্তীতে আমরা কর্মসূচি ঘোষণা করব। তবে আপাতত যেহেতু আমরা তিন দিনের আলটিমেটাম দিয়ে গিয়েছিলাম তিন দিন আগে যে এই ফ্যাসিবাদের দোষীদেরকে অপসারণ করতে হবে, সেই পরিপ্রেক্ষিতে আজকে কালকে রাত থেকে আমরা আসলে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আর ভিতরে যে আন্দোলন তারা করতেছে সেটা জানেন যে আসলে এই যে বাংলাদেশের যে আসলে একটা খুবই খারাপ একটা কাঠামো বা এই যে একটা সিন্ডিকেট তারা তৈরি করে রেখেছে যে দশটায় অফিস, সে আসবে বারোটায়, দুইটার দিকে চলে যাবে, কোনো খোঁজ খবর নাই, দুর্নীতি করবে। দুর্নীতি করলে কি হয়, এক স্থান থেকে আরেক স্থানে বদলি করা হয়, চাকরিচ্যুত কিন্তু করা হয় না। তো সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই যে ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে নতুন একটা আইন আনতে যাচ্ছে, যেখানে তাদের যদি এই ধরনের কর্মকাণ্ড করে বা তারা তাদের দায়িত্ব ঠিকভাবে পালন না করে তাদের বেতন কমে যাবে, তাদেরকে হচ্ছে বদলি না করে তাদেরকে সরাসরি চাকরি থেকে অপসারণ করা হবে। এই ধরনের আইন তৈরি হতে যাচ্ছে, যেটা তারা এই সচিবরা, এই সরকারের দোষীরা মানতে পারতেছে না, যে কারণে তারা সরকারের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে তারা এখন আন্দোলন করতেছে। সেটা আমরা আমরা বুঝি না। আমাদের কথা হচ্ছে ভাই, যারা এতদিন এই স্বৈরাচার সরকারকে সার্ভ করেছে তাদেরকে তো অপসারণ করতে হবে, বিশেষ করে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাদেরকে গ্রেপ্তার করে তাদের যে সম্পত্তি আছে, দেখেন তাদের বেতন দিতে হয় ষাট হাজার, তারা মাসে খরচ করে তিন লাখ টাকা, বাকি টাকা আসে থেকে? দুর্নীতি থেকে। তাদের এই হিসাব তাদেরকে দিতে হবে, তাদেরকে অপসারণ করতে হবে। এবং যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে এই আন্দোলন সরকারের বিরুদ্ধে, আমরা আমরা চাই যে তাদেরকে কারাই আন্দোলনটা করতেছে বা কারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে সামনে আনেন এবং তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে চাকরিচ্যুত করেন। এদের মতো সচিব, এদের মতো আমলা আমাদের বাংলাদেশে লাগবে না। এর থেকেও যোগ্য ব্যক্তি, এর থেকে সৎ ব্যক্তি যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশ থেকে কাজ করবে, তারা এই হচ্ছে আপনার অনেকেই আছে, তাদের হয়তোবা তাদের পদোন্নতি কম, কিন্তু এদেরকে যখন ছড়াই দিবে, যখন পদগুলো খালি হবে, তখন ভালো মানুষদেরকে আপনারা এই পদগুলোতে বসান।
গণ অভ্যুত্থানের প্রায় দশ মাস পরে আজকে আমাদের এখনো রাজপথে থাকতে হচ্ছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে গণ অভ্যুত্থানের পরে যে আকাঙ্ক্ষা, পুরনো ফ্যাসিবাদী শোষণমূলক রাষ্ট্রতন্ত্র সরকার যন্ত্র পরিবর্তন করে ফেলার যে প্রতিশ্রুতি, সেটির বাস্তবায়ন ঘটেনি। আমরা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক ষড়যন্ত্র মোকাবেলা করেছে, তারা বারবার সংস্কার কাজে বাধার সম্মুখীন হয়েছে। আমরা জুলাই মাসে, জুলাই আগস্টে আমাদের রক্ত দিয়ে, আমাদের রক্তের ম্যান্ডেট দিয়ে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে দেশের দায়িত্ব দিয়েছি, সংস্কারের দায়িত্ব দিয়েছি, বিচারের দায়িত্ব দিয়েছি, নির্বাচনের দায়িত্ব দিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের সকল ক্ষমতা এবং অধিকার আছে তাদের কালে সুনির্দিষ্ট সময়ের মধ্যে সংস্কার কার্য বাস্তবায়নের জন্য যা করা প্রয়োজন তাই করার। আমরা দেখতে পেয়েছি অন্তর্বর্তীকালীন সরকার সরকারি কর্মচারীদের আচার আচরণ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে একটি অধ্যাদেশ জারি করেছেন। এই ধরনের যে
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.